সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, আমরা একটু এইদিকে আসলাম। তো আইসি আমি, বৌদি, মামুনি, সারা, লিখন। আর আসার কারণ হচ্ছে কাকি লইয়া যাবেনছে, তো মামুনি রয়েছে এগিয়ে দিতে। পরে ভাবলাম যে যাই একটু হেঁটে আসি গিয়ে, আবার ওই দিক থেকে ঘুরে আসি গিয়া, দুইটা হইব না একসাথে। তো ওই যে সামনে গিয়েছে। এ কাজ করলে ভালো হইতো, কয়েলকে কটা শাক নিছে আর আজকে কটা তুলে নিয়ে যা পারতাম, ব্যাগ নিয়ে আইলে, তাই না? মনে পড়লো না, এদিকে আইছিলাম, ওই দিক দিয়ে শাক তুলে ওই দিক দিয়ে বাড়িতে যা পারতাম গা। কালকে সন্ধ্যা হয়ে গেছিল, এর কারণে বেশি তোলা হয় নাই, তো অল্প করে নিয়ে গেছি, এক মুঠ তুইলে আর এক মুঠ তুলে হইতো। তো এই যে পাশে সরিষা দেখেন কত সুন্দর ইয়ে হয়ে গেছে, যেটা একটু পরে বুনছে, এই যে এটা ছোটো রয়েছে, কিন্তু আবার এই যে পাশে দিয়া বড় বড় হয়ে গেছে গা, তাই না?
হুম।
আর সামনে এই যে বাড়িটা দেখেন কত সুন্দর দেখা যায়। তো এই বাড়িটা করছে অনেক দিন হয়, কিন্তু এই বাড়িটা রং টং এরকম কিছু করে নাই যে এবার রং করলো। এই পাশে যে দেখেন কপি বুনছে, কপি দিয়ে থেকে কপি তো দেখা যায় না, হলে ওই পাতাই বেশি বুঝলে। এই দেখো সিম দেওয়া মাটির তলে, এটা কিন্তু ফুল দিয়ে গেছে সিমে গাছে, দেখছো? সিম গাছ কিন্তু নাই কিন্তু ফুল ধরছে প্রত্যেকটা এর মধ্যেই, এক জায়গায় জীবনছে আলু।
এই যে ইয়েগুলো না,
এই ধর বইতে হা গেছে নে,
এই যে এইগুলো না, কেমন জানি আহে সুকা সুকা নাগে,
ওই জিলজিলা শাকটা, জিলজিলা শাক তিতে লাগে না, শুকে কবাম না, কিন্তু যে শাকটার নাম কি জানি না, তবে এটা শাক কিন্তু এটা তিতা লাগে।
সুকা সুকা নাগে কোনো।
আর অন্য চুকা লাগে, আর চুকার কথা জানি না, কিন্তু আমার কাছে তিতা লাগে। এই যে আবার সাথে এই দেখেন এই যে বইতে শাক, এই যে ওই যে বইতে শাক না টমেটো শাকের শাক ইয়ে ফুলে গেছে গা, পরিষ্কার করে ফালি বানছে, খায় না মনে হয়। শাক আছে না, তো ওইদিকে নাকি শাক আছে, সামনে যাই দেখি। তো এইটুকুতে যে মাটি কাটছিল যে বাড়িতে দেওয়ার জন্য, তো দেখেন ওই যে ওই পাশে শাক বুঝেই। তারপরে এই যে আমরা যে বলি না টমেটো সরিষা খেতে হয়, তো এই যে খেতে কিনে দিই যে এই যে শাক বইতে শাক মিশানো। তো এই যে বাড়ির চারপাশে দেখছেন এই যে পুরাটাই দেখেন এই যে শুধু হলুদ।
এই দেখেন এই যে এই ইয়ে সরিষা এতটা কষ্ট করে নাই না, কারণ বুইটা রাখছে, সার ছিটাইছে, আর এই যে বড় হইব পাকলে পরে খালি করবো। কিন্তু ধানের সময় প্রথমে ডাক্তার হাল বাই, খেত নিচাও, বোনাও, তারপর আবার পরিষ্কার করো, আবার ই করো, কত কষ্ট হয়। তো দুইটাই সোনার ফসল, এইটাও ওইটাও। তো দেখেন যে কত সুন্দর দেখা যায়, দেখে গাছ বুনছে, আর এই পাশে যে আকাশমণি গাছ এক সারিতে অনেক সুন্দর লাগে দেখতে। রসুন পেঁয়াজের ফুলটা সুন্দর হয়েছে।
এদিকে না এদিকে জানলো না
হ্যাঁ ওই রান্নার কথা কবাম না, কিন্তু এমনি ইয়ে আমি খাইছি না, আমার কাছে তিতার নাকি। আর সরিষা দেখেন যে ফুল পড়ে গেছে গা, তো কিছুদিন পরে যে সরিষা ইয়ে হবো দেখে তার আগে ফুল যে পড়া ধরছে, তারপর খালি ইয়ে হবো, তাই না? এটা কম পড়ছে, এটা মানে পরে বুনছে ক্ষেত
এই যে নদ হয় যে ফুল কত।
শাক না ইনি নেই। সত্যি দেখা কত সুন্দর, এই যে বুঝাই শাক। এই পাশে আমি শাক তুলবানছি আর লিখন হয়েছে সম্পাপি কিনতে। শাক আছে কিন্তু একটু ঘুরে ঘুরাই করতে হয় শাক। আর দেখেন সরিষা ফুলের পাপড়ি কীরকম মাছ যে গাছে ছোঁয়া লাগলে যে জোরে জোরে পড়ে, পড়ে কি হয়ে গেছে। আর শাকগুলো দেখেন একদম এই যে নকনকা, দেখেন কীরকম করে পড়ে যে ফুলের মতো। তো মোবাইলের উপরে পড়ছে দুইটা। এই পাশে যে বেরিতে ঘাস খেয়ে বানছে, শব্দ শোনা যায়, টেনে টেনে ছিঁড়ে না মটমট করে। তো আর দুইটা যে দেখে পেঁপে করবে আছে।
মে ডাক দাও, ডাক দাও। হ্যাঁ না, ডাক দেবো না, সামনে বসেছে না, কিছু করবো না। আর এটা হচ্ছে যে ই খেয়ে পাতা খেয়ে বানছে যে, তো এই দিকটা ছোটো রয়েছে, ওইটা একটু বড় হয়েছে।
তুমি কি ভালো আছো? হাই কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কে, তুমি কি রাগ করেছো? ভালো আছো? হাই কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কে, তুমি কি রাগ করেছো? হাই কেমন আছো? তুমি কি ভালো আছো? হাই কেমন আছো? তুমি কি ভালো আছো?
এটা কি কুকুররা জিজ্ঞেস করবে আনছ?
হ্যাঁ, তুমি কি রাগ করে?
তো আমার শাক তোলা শেষ, বাড়িতে যাওয়ার পরে দেখাই কি শাক তুললাম। শাক আছে কিন্তু তারপরে ঘুরে ঘুরে আর কি করতে হয়, মানে এক এক জায়গায় এক একটা, তো হেঁটে হেঁটে তুলতে হয়। বাড়িতে নিয়ে যাই, তারপরে দেখাই কতগুলো হয়েছে। আর একা একা তো এর কারণে একটু সময় বেশি লাগলো। ওই দিক থেকে তুলতে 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 একদম বাড়ির পর্যন্ত এসেছি। পরে পুকুরের পাড় দিয়ে পরে দেখি শাক আছে, পরে ভাবলাম যে এগুলো তুলে নিয়ে যাই। আর সব শাক হচ্ছে ফুল হেনছি, তো অনেকদিন পরে পাইলাম এগুলা, সেজন্য আর কি নিয়ে আসলাম। এই পাশে এই যে শাক অনেকগুলোই তোলা হয়েছে, আমি স্বল্প করে কিন্তু ভালোই একদম। দেখেন এই যে এই যে পাক পাকে তাকিয়ে রয়েছে। কি এ বসে নিচে থেকে হুম কেমন করে এই যে আমার বগলে একবারে এসে ধরে রয়েছে। তো হাঁসটা দেখেন চালন দেখে যে কিরকম হয়েছে, ঠোকর দিয়ে ফেলছে চালন দেখে, এত সময় তো কিছু বলে নাই। তো দেখেন এই যে দেখেন এই যে মুখের কই উঠাই যায়, এই চালন মুখে করছে দেখে, মানে চালনের সাথে আর চালন দিলে পরেই করে, আবার চালন না পেলে মাথাতে কেমন করে। এই যে তো চালনই করছিলাম, পরে যে ডাইলা নিচে গেছি যে দেখি কোনো ময়লা টয়লা আছে নাকি, পরে বাইসা নিয়ে পরে আর কি ধুইয়া দিই।
মামা এই গাদা তুমি ময়লা ছুটাইতে ভালো যায় ওখানে।
কি করো গা? তোমার না না একটু বইয়ে করো গা, একটু পরে ধুয়ে দেবো। বল ইয়ে বেশি করে একটু পরে শীতের দিন তেল।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে এখন বিকেলবেলা মাথায় তেল দিতে বসি, কিন্তু আজব ঘটনা ঘটছে কি? হ্যাঁ, তো ঘটনাটা কি, তো তেল ঠান্ডা বরফের মতো জমা রয়েছে, তো দিতে আনছি তখন খেয়াল করি না, আমার সেমনি মনে হয় এখানে দিবান তেল পড়ে না মাথায়, যাকে দিবান তাও তেল পড়ে না, তেল এরকম জমা রয়েছে।
কয়দিন ধরে দাও না দেখে
কয়দিন ধরে দিই না, আসলে তেল তো দিই না মাথায়,
তার মাথা দিলে আর এরকম হয়ে থাকতো না রে।
এরকম ওই তো ঠান্ডা না, তার মধ্যে রোদ ওঠে না চার পাঁচ দিন ধরে আজকে, তাই তো জমা রয়েছে আরো ঠান্ডা নিয়ে।
এরে এলো মেলা দিন পরে যখন সালে তো একটু আর রোদ পড়ে সালে দিয়ে ধুইবে একাই গরম হইয়া পাতলা হইয়া পরে একাই পড়বো বাতাসে।
ঠিক আছে,
দিয়ে থুইও একদিন মনে থাকলে দিও।
হালকা ভালো
হালকা হালকা করে করে দেব।
খাই না, খাই না তো। দেখে।
তোমার মাথায় আজকে দিয়ে শেষ করে দিলাম।
মানুষ থেকে তেল দেওয়ার মানুষ বেশি, বা আমরা ব্যক্তি একই রকম মাথায় কেউ তেল দেওয়া পছন্দ করি না, মাথায় তেল দিলে মাথা বিষ করে,
হুম, আর মাথায় তেল দিই না দিকে তো চুল উপর মুখে উঠে থাকে।
আমাকে মাথায় তেল কমই দেওয়া হয়, একবারে কম দেওয়া হয়, আমরা তেল দিই না মাথায়,
ওইসে আমি দিই।
একজন মানুষের তেল দিবার যে মেলা গুনা মানুষ ও দোষ না খালি ডালুমছে।
ভালো লাগে না।
মা মা ওই মা মা।
তো ওই পাশে তেল দেওয়া শেষ, তেল দিয়ে যে পাশে মাথায় ফান্স পিনি পাকিয়ে দিবেন। তো এটা আমরা ফান্স পিনি করি করি কোন এটা ফান্স পিনি বলি আমরা ছোটবেলা থেকে, যখন থেকে আর কি করি বেনি করি তা না,
হুম, ফান্স বেনি আছে, খেজুর বেনি আছে, কলা বেনি আছে। কলা বেনি করে যেটা যে সব সময় করি আর কি, এটা রে।
একটা ওটা রে
আবার আছে দুই পাশ থেকে নিয়ে যে করে, ওটা হলো খেজুর বেনি। আর এই যে মাঝখান থেকে দুই মুড়া থেকে নিয়ে করি, এটা হলো ফান্স বেনি।
ফান্স বেনি।
তো এরকম করে পাকানো করল, তারপর পাকানোর শেষে দেখে কীরকম ডিজাইন,
ফাইনাল লুক।
হুম
আমাকে বেনি হয়ে গেছে না।
হুম। তো আজকে এলো ফার্স্ট বেনি করলাম মেলা দিন পর। চুল বড় থাকলে এমনি বেনি করান যায় না, কোরবানির উপর চুল খালি এলে যাইল হয় নিচে দিয়ে উপরে উঠাইতে। আগে করছি বেশি বেনি। তো এই পাশে এই যে বেনি করা হয়ে গেছে। আর হচ্ছে এই বেনিটা করলে কি হয়, চুল এই পাশ থেকে নিতে হয়, তো পিছনে যত চুল সব এই উপরের দিকে আসে, তো সেই কারণে নিচে বেনি আসার সময় এই যে ছোট হয়ে যায়। তো অনেকদিন পরে এই বেনিটা আর কি করলাম। আগে যখন চুল ছোট ছিল তখন বেশিরভাগ করতাম, আবার যখন স্কুলে যাইতাম তখন হচ্ছে হয়তো এই পাশে ঝুঁটি করতাম একটা, আর নয় দুই পাশে বেনি করে নয় ঝুঁটি করে স্কুলে যাইতাম বেশিরভাগ। বেনি করলেও একটা বা দুইটা এরকম করে করা হয়েছে, কিন্তু কম। তো আজকে মেলা দিন পরে এরকম আর কি বেনি করে ভাল লাগবানছে, তেল দিয়ে এনে করলাম। তো এমনি তো সবসময় প্রতিদিন রাত্রিতে এই যে করে বেনি করি, এক বেনি করে শুই, কারণ চুল বেনি করে শুইলে নাকি চুল ভালো থাকে সেই কারণে। আর মাথায় তেল দিলে পরে যে মাথা কেমন ই লাগে দেখতে গরুর জন্য। এই পাশে এই যে মামুনি রাইছে, তো ওই যে সারা হয়েছে। তো মামুন নয় বেরির জন্য সব ঘাস কাটতে হয়েছে, তো মা আবার ওই পাশে যে শাক তোলার জন্য গেছে, আর এই পাশে যে লিখন ই দিয়ে তারপরে ই করবে আনছে, কাশি দিয়ে ঘাস কাটবে আনছে। সারাও ঘাস উঠায়,
হ্যাঁ হ্যাঁ, এই দেখো বুড়ে যাবেন গা,
তুমিও ঘাস উঠাও। সত্যি তো বইরে যাবেন সেটা
এই যে দেখো
আসলেই তো অনেকটি তুলছে। বিষ কাটলি কে? বিষ কাটলে তো গরুতে খায় না, এনে ফালে দাও।
গা গরুতে খা।
তো এই পাশে যে খেলবানছে নিলয়।
কি লাভ হয়?
তো যাই হোক আমরা নিচে গেছিলাম, নিচে থেকে আবার এসে পড়ছি। হুম এখানে যে বসে রয়েছি, আর বেশি যে মামুনরা সবাই খেলাধুলা করবানছে।
নুকু নুকু নুকু।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।